নমস্কার। আজ আমরা আলোচনা করছি শতরুদ্রীয় মন্ত্র নিয়ে। এটা যজুর্বেদের একটা খুবই শক্তিশালী আর মানে বেশ প্রাচীন স্তোত্র।
হ্যাঁ, একদম।
আমাদের কাছে যে তথ্যগুলো আছে সেগুলো মূলত কৃষ্ণ যজুর্বেদের তৈত্তিরীয় সংহিতা থেকে নেওয়া। তো এই তথ্যের ভিত্তিতেই আমরা চেষ্টা করব মন্ত্রটার গভীরে যেতে।
ঠিক। আর তৈত্তিরীয় সংহিতা তো কৃষ্ণ যজুর্বেদের একটা খুব গুরুত্বপূর্ণ শাখা। শতরুদ্রীয় মন্ত্রটা বুঝতে পারা মানে আসলে রুদ্র বা শিবের এমন একটা রূপকে জানা যা একই সাথে ভয়ঙ্কর আবার মঙ্গলময়।
হুম।
এই যে দুটো বিপরীত সত্তা, এর মেলবন্ধনটাই কিন্তু এই মন্ত্রের সবচেয়ে মানে আকর্ষণীয় দিক।
এই ব্যাপারটা আসলেই ভাবায়। মানে একই দেবতা একদিকে তিনি ধ্বংস করছেন, আবার তিনিই পরম করুণাময়। ঠিক কি ধরনের কথা বলা হচ্ছে এই শতরুদ্রীয় স্তোত্রে?
দেখুন, নামটা দেখুন, শতরুদ্রীয়। শত মানে তো একশো বা অনেক, অসংখ্য হতে পারে, আর রুদ্রীয় মানে রুদ্র সম্পর্কিত।
আচ্ছা।
মানে সোজা কথায় এটা রুদ্রের অসংখ্য রূপ বা শক্তিকে উৎসর্গ করা মন্ত্রের একটা সমষ্টি। এখানে রুদ্রকে শুধু ওই ভয়ঙ্কর রূপে দেখা হচ্ছে না, বরং মানে সমস্ত সৃষ্টির একেবারে ভেতরে তার যে অস্তিত্ব সেটা স্বীকার করা হচ্ছে।
সৃষ্টির ভেতরে, সেটা ঠিক কেমন একটু বুঝিয়ে বলবেন?
এই মন্ত্রটা বলছে রুদ্রের উপস্থিতি আসলে সব জায়গায়। তিনি শুধু কৈলাসে বা কোনো মন্দিরে নন, তিনি আছেন গাছে, পাথরে, নদীতে, এমনকি রাস্তার ধুলোতেও।
তাই নাকি?
হ্যাঁ, তিনি যোদ্ধা, তিনি কৃষক, কারিগর, পশুপালক, সবার মধ্যে তিনি। তিনি পশুপতি, আবার তিনিই জগতের নিয়ন্তা। এই যে মানে সব জায়গায় তার ছড়িয়ে থাকার ধারণাটা, এটাই অসাধারণ।
তার মানে তিনি খুব সাধারণের মধ্যেও আছেন, আবার অসাধারণ রূপেও আছেন। এই জন্যেই কি মন্ত্রটাতে এতবার নমাহা মানে নমস্কার শব্দটা ব্যবহার করা হয়েছে, তার ওই বিভিন্ন রূপকে একটু শান্ত করার জন্য?
একদম ঠিক ধরেছেন। এই যে রুদ্র সব জায়গায় আছেন, তার এই সর্বব্যাপী রূপের সঙ্গে কিন্তু তার উগ্রতাকে শান্ত করার একটা ধারণাও জড়িয়ে আছে। বারবার নম বলে তার প্রত্যেকটা রূপকে, সেটা শান্ত হোক বা উগ্র, ভালো হোক বা ভয়ঙ্কর, সম্মান জানানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
তাকে শান্ত করার, প্রসন্ন করার একটা চেষ্টা। এজন্য এই অংশটাকে নমকং বা নমকও বলা হয়। এটা কিন্তু শুধু ভয় থেকে নয়, গভীর শ্রদ্ধা থেকেও আসে।
বুঝলাম। তার মানে রুদ্রের রাগ কমানোর চেষ্টার পাশাপাশি তার যে ভালো দিকটা সেটার কথাও বলা হচ্ছে। উৎসে তো তাকে আরোগ্যদাতা হিসেবেও বলা হয়েছে, তাই না?
হ্যাঁ, ওটা খুব গুরুত্বপূর্ণ একটা দিক। শত রুদ্রীয় মন্ত্রে রুদ্রকে শুধু সংহারকর্তা হিসেবে নয়, বরং একজন পরম নিরাময়কারী দেবতা হিসেবেও পুজো করা হয়েছে।
হুম।
তাকে বলা হচ্ছে প্রথম দৈব্য ভিষক, মানে দেবতাদের মধ্যে প্রধান চিকিৎসক। এমন প্রার্থনাও আছে যিনি সব রোগ সারাতে পারেন, বা ধরুন যিনি ভয় দূর করেন, যিনি প্রাণ রক্ষা করেন। এই জন্যেই রুদ্রকে কিন্তু ঔষধের দেবতা হিসেবেও খুব সম্মান দেওয়া হয়।
তার মানে কি প্রাচীনকালে অসুখ বিসুখ সারানোর জন্যও এই মন্ত্র জপ করা হতো?
এর ব্যবহারিক দিকটা তাহলে আজও আছে?
অবশ্যই আছে। আজও তো মহাশিবরাত্রিতে বা অন্যান্য বিশেষ পুজোয় রুদ্রাভিষেক করা হয়।
হ্যাঁ, সেটা তো হয়।
রুদ্রাভিষেক মানে তো রুদ্র বা শিবলিঙ্গকে জল, দুধ, মধু এসব দিয়ে স্নান করিয়ে বিশেষ অভিষেক করা, আর ঠিক এই সময়েই শতরুদ্রীয় মন্ত্র পাঠ করা হয়। এছাড়া অনেকে ব্যক্তিগতভাবেও আরোগ্য লাভের জন্য বা বিপদ থেকে বাঁচতে এই মন্ত্র জপ করেন।
এই মন্ত্রের কি এমন কোনো বিশেষ লাইন বা পংক্তি আছে যা এর মূল ভাবটা সহজে বুঝতে সাহায্য করে?
নিশ্চয়ই। যেমন ধরুন, একটা খুব পরিচিত অংশ হল নমঃ শিবায়া চ শিবতরায়া চ।
হ্যাঁ, এটা শুনেছি।
এর মানে হল যিনি মঙ্গলময় শিব এবং যিনি তার থেকেও বেশি মঙ্গলময় শিবতর, তাকে নমস্কার। এখানে রুদ্রের যে কল্যাণকর শান্ত রূপটা, সেটার উপর জোর দেওয়া হচ্ছে।
বাহ, খুব সুন্দর। আর সুরক্ষার জন্য তো প্রার্থনা আছে বলছিলেন।
হ্যাঁ, খুব বিখ্যাত একটা লাইন আছে, মানো মহান্তম উত মানো আর্বাকম মানো উকশন্তম উত মানো উক্ষিতম।
এটার মানে কি?
এটার মানে হল, হে রুদ্র, আমাদের মধ্যে যারা বয়স্ক বা মহান অথবা যারা শিশু বা ছোট, আমাদের বলবান বা এমনকি যারা এখনও গর্ভে আছে, তাদের কাউকেই যেন আপনি আঘাত না করেন। এটা রুদ্রের সেই উগ্র রূপের কাছে একটা গভীর আকুতি, যা একই সাথে তার রক্ষাকর্তার রূপটাকেও মনে করিয়ে দেয়।
হুম, বোঝা গেল। তাহলে সব মিলিয়ে দেখলে শতরুদ্রীয় শুধু একটা ধর্মীয় মন্ত্র বা স্তোত্র নয়, এটা যেন প্রাচীন ভারতের আধ্যাত্মিকতা, মনস্তত্ত্ব আর জীবন দর্শন সবকিছুর একটা প্রতিচ্ছবি, যেখানে জীবনের কঠিন বাস্তবগুলো, মানে সৃষ্টি আর ধ্বংস, ভয় আর ভরসা, উগ্রতা আর করুণা, এই সব বিপরীত জিনিসগুলোকে একসাথেই স্বীকার করে নেওয়া হচ্ছে।
ঠিক তাই। একদম। এটি রুদ্রের এ যে দ্বৈত সত্তা, তার ভয়ঙ্কর রূপ আবার তার করুণাময় রূপ, দুটোকেই সম্মান জানাচ্ছে, গ্রহণ করছে। এখানে হয়তো আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যাওয়া যায়।
কীরকম প্রশ্ন?
এই যে একটা এত প্রাচীন মন্ত্র, যেখানে একই দেবতার মধ্যে ধ্বংস আর আরোগ্য, ভয় আর অভয়, এই চরম বিপরীত শক্তিগুলোর সহাবস্থান দেখানো হচ্ছে, এটা আমাদের ঠিক কি শেখায়? আজকের এই জটিল পৃথিবীতে, যেখানে আমরাও তো প্রতিনিয়ত ভালো মন্দ, আলো অন্ধকারের মুখোমুখি হচ্ছি, সেখানে এই দ্বৈততাকে সহজে স্বীকার করা আর তাকে গ্রহণ করার ধারণাটা, মানে এই ব্যালেন্সটা খুঁজে পাওয়ার চেষ্টাটা কতটা প্রাসঙ্গিক হতে পারে, এটা নিয়ে হয়তো আমাদের শ্রোতারা একটু ভাবতে পারেন।
হচ্ছি তো বটেই। নিশ্চয়ই, এটা সত্যি একটা গভীর চিন্তার বিষয়।